কই কই, এই যে এই যে এই যে বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, এই যে বাড়াইছে, এই ধরো ধরো ধরো, এই
তোমার দিকে তোমার দিকে
গাড়ির ভিতর ঢুকছে, গাড়ির ভিতর।
তোমার
গাড়ির ভিতরে ইঁদুর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Mahindra ট্রাক্টরের ভিডিও নিয়ে। ট্রাক্টরের মধ্যে ইঁদুরের বাসা, গাড়ির ভিতরে ইঁদুর আছে। এই দেখেন কতগুলা বাচ্চা, এই একটা, এই একটা, এই সবগুলো জীবিত আছে। আর ভাষা করার কি আর জায়গা হয় না, ট্রাক্টরের ভিতরে ভাষা করছে।
আর মোর এখান কার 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 তার কাটছি।
কারের তার কাটছে, দেখি দাও,
এই আর দেখ কথা আমি বাচ্চা ঘুরেছি
দেখি এদিকে না,
সেগুলো নিয়ে ফেললে তোরে বাচ্চারা ইয়ে প্লাস্টিকের উপর তুলে
না জঙ্গলে থুয়ে দাও,
জঙ্গল ফেল দিবে।
আর বাচ্চা ফুটাবে।
বাচ্চাগুলো বড় হোক।
এলে এলে দেশের সম্পদ
ট্রাক্টরের ভিতরে ইঁদুরে বাসা করছে, এমন ট্রাক্টর দেখিয়ে আসলাম।
এবার কদিন ভাষা করছিল এইখানে ওইখানে বাইরে শুকিয়ে গেলাম। আর আছে নাকি দেখতে হয়। এবার তুই ঘুরে ঘুরে করতে হয় না, তুই পালাইছি বেড়াইছি বেড়াইছি কোথাও।
এন্দুর তো তাহলে আর ভিতরে আছে।
আছে আছে একটা
প্রিয় দর্শক, গাড়িটা ওই ভেতরে রাখছিল অনেকদিন যাবত, তো আজকে দেখলাম যে স্টার্ট দিয়ে দেখলাম এন্দুরে ভাষা বানছে গাড়ির ভিতরে।
বেড়ে যাবে
না একটা বাড়িবে না।
এ আছে আছে আছে, শব্দ হইলো, আছে আছে আছে, ভেতরে আছে। আরে আমার মনে হয় আর নাই, ভেতরে বোধহয় চলে গেছে ইঞ্জিনের ভেতরে।
এখনো শব্দ যে বাচ্চা দিয়ে মারছে
না না মারে নাই তো, ওটাই আছে। এসব করবেন?
বড় আর একবার
এ আছে আছে, ভিতরে শব্দ করেছে। কই কই, এই যে এই যে এই যে বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, এই যে বাড়াইছে, এই ধরো ধরো ধরো, এই হ্যাঁ আর ভিতরে আছে,
তোমার দিকে তোমার দিকে
গাড়ির ভিতর ঢুকছে, গাড়ির ভিতর।
তোমার
গাড়ির ভিতরে ইঁদুর।
পিটো পিটো পিটো, মার মার মার।
নাই তুমি আসু
হ্যাঁ
কার ভিতরে ঢুকছে?
শেষ, গাড়ির অবস্থা খারাপ।
হ্যাঁ, ওই ঢুকছে, জানালা খোলা ছিল না দরজা।
ওই যে ওই যে গাড়ির ভিতরে,
এই খুলুন না, খোলে
এই গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে, এই আর ভিতরে, আর ভিতরে, আর না না, আর ভিতরে ইঁদুর,
নাই রে নাই।
আর ইঞ্জিনের ভিতরে আছে।
ইন্দুর ইন্দুর একটু ভিডিও
এই যে ওই যে দূর, ওই যে, হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভিতরে ঢুকছে।
ওই যে
হ্যাঁ
এবার জায়গা মতো ঢুকছে,
হ্যাঁ
এবার জায়গা মতন।
এবার জায়গা মতো ঢুকছে, এর ভিতরে ঢুকছে, এই কভারের ভিতরে ঢুকছে, লাইটের কভারের ভিতরে ঢুকছে।
হ্যাঁ, ওটা life গ্যারান্টি, ওটা life গ্যারান্টি, আজ এবারে বেরোবে না।
এতক্ষণ তো এন্দুর দাবড়াইলাম, এখন গাড়ির ভিডিও নিয়ে আসি। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে Mahindra 585 DI 2021-এর মডেল। কত ঘন্টা চলছে গাড়িটা? 5700 ঘন্টা চলছে। বিক্রয় করা হবে। আর টায়ার, চারটা টায়ারই কিন্তু একেবারে নতুন। হ্যাঁ, 5007 ঘন্টা, তাহলে আমারই ভুল হয়েছে। তো গাইস, এই Mahindra ট্রাক্টরটি বিক্রি করা হবে। গাড়িটা একেবারে ফ্রেশ, কিন্তু এই যে আপনার এই যে এই সাইডটা কিন্তু এটা কালার করা, মাঠগাটটা কিন্তু কালার করা আছে। তো এখানে ফালা রাখছিল দীর্ঘদিন, দীর্ঘদিন ফালা রাখার জন্য কিন্তু এন্দুরে ভাষা করছিল। আর আপনারা দেখতেই পারলেন যে এন্দুর মারার জন্য অপরণ চেষ্টা করলাম, এই এন্দুরটা ফির আবার ওই কারের ভিতরে ঢুকছে, কারের ভিতরে ঢুকে হয় সুন্দর মতো তার কাটতেছে।
হাইড্রোলিকটা একটু নিচে নামে দেন, হাইড্রোলিকটা একটু নিচে করে দেন। হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে বর্তমান কোনো কাজ নাই, গাড়ি এমন ভাবে চালাইছে গাড়ির ভিতরে এন্দুরে ভাষা পাচ্ছে, এন্দুরে বাচ্চাও দিছে, চারটে বাচ্চা আছে, একটা দুইটা তিনটা চারটে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কত টাকা দাম রাখছেন ভাই এই রোটার সহকারে গাড়ি?
ওটা সহকারে 5,80,000।
5,80,000। সাথে কি প্রাইভেট কার ফ্রি দিবেন?
না, অফার টফার নাই আবার।
অফার টফার নাই গাইস, 5,80,000 টাকা শুধু ইঞ্জিন, শুধু গাড়ি। এই অবস্থায় চাষ করতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নতুনের মতো এই Mahindra 585 DI tractor নিতে চান, পাওয়ার প্লাস,
আর শুধু ইঞ্জিন 5,40,000।
মানে শুধু ইঞ্জিন 5,40,000, যদি শুধু ইঞ্জিন নেয় তাও বিক্রি করবেন, তাই না? তো গাড়িটা আমি নিজে চালাই দেখলাম, পাওয়ার থেকে শুরু করে ব্রেক থেকে শুরু করে গিয়ার থেকে শুরু করে এভরিথিং, কোনো কাজ নাই। আর টায়ার, বড় টায়ারের যা বিট আছে, অ্যাপোলো টায়ার বিট প্রায় ফুল বিট আছে, এবং সামনের টায়ারও নতুন টায়ার আছে। আর সামনের টায়ার নতুন, এমআরএফ লেখা এখনো ওঠে নাই, এমআরএফ যে লেখাটা এখনো ওঠে নেই, নতুন টায়ার লাগানো আছে।
গাড়ির আউটলুকিং কিন্তু মোটামুটি ভালো, তবে এই কালার করছে অরিজিনাল যে Mahindra কোম্পানির কালার, সেই কালার দিয়েছে, সমস্যা নেই। দীর্ঘদিন ফালায় রাখছিল, এই কারণে এই কালারটা করা, কিন্তু ডিসের কালার কিন্তু অরিজিনাল ডিশ, কিন্তু অরিজিনাল ডিশ। তো যারা কিনবেন অবশ্যই লোকেশনে আসবেন। 5,80,000 টাকা পুরো সেট। আর যদি ভাঙ্গা নেন, শুধু গাড়িটা নেন, সেই ক্ষেত্রে 5,40,000 টাকা শুধু ইঞ্জিনের দাম। যারা কিনবেন অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে বড়খাতা, বড়খাতা বিডিআর বাজারের পাশেই, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, বড়খাতা বিডিআর বাজারের পাশেই গাড়িটা আছে।
না না, বড় কথা ক্লিনিং মার্কেট, ক্লিনিং
যা হোক, বড়খাতা ক্লিনিং মার্কেট বলে এটা, ক্লিনিক মার্কেটেই পাবেন, নতুন গরুহাটির পাশেই, বড়খাতা নতুন গরুহাটির পাশেই এই ঠিকানা।
মার্কেট।
আর দাম রাখা হয়েছে 5,80,000 টাকা এই ফুল সেট, একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর। তো যারা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।